আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জাবালে রহমত, প্রতি বছর যে হজের যে খুতবা হয় ঠিক এখান থেকেই হয় এবং বিদায় হজের ভাষণ এখান থেকেই হয়েছিল। আমাদের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভাষণটা দিয়েছিলেন। আরাফাতের ময়দান, প্রচুর মানুষ। আমাদের হাজী সাহেবগণের ভিতর থেকে অনেকে আছেন যারা সেই পাহাড়ে উঠতে গেছেন। এর পাশেই মসজিদে নামিরা, যেখানে দুই ওয়াক্ত নামাজ একসঙ্গে হয় এবং হজের সময় এই যে সমস্ত হাজিরা আজকে মক্কাতে জিয়ারার জন্য আসছেন তারা এখানে আছেন এবং অনেক হাজি। আমরা টোটাল 47 জনের একটা টিম, এখানে আছে হচ্ছে 7 জন। বাকি যারা আছেন এরা সাহস করে সেই পাহাড়ে উঠবেন সে আশা করেই গেছেন। অনেক মানুষ, লাখ লাখ মানুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর বিভিন্ন ধরনের নিদর্শন দেখার জন্য সবাই এখানে এসেছে।
اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. ربنا آتنا في الدنيا حسنة وفي.